হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
হ্যাঁ বন্ধু, আজকে আমার দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট, এর সাথে সাথে আইডি মনিটাইজেশনও হয়ে গেল, শুধু আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টের জন্য।
কেকটা কাটো, কেকটা কাটো, কেকটা
তাই আপনারা প্রচুর প্রচুর পরিমাণ আমাদেরকে সাপোর্ট করেছেন এবং ভালোবাসা দিয়েছেন, এবং আপনাদের জন্যই আমরা সব কিছু আজকে যা দেখছেন।
কেক কেকে না করলে ঠিক আছে, কেকটা খেতে হবে তো।
তাই আজকে আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম কি একটা সেলিব্রিটি করব, ইউটিউবের জন্য একটা সেলিব্রিটি করব, কিন্তু আমরা পারিনি।
এই কেকে পড়বে, কেকে পড়বে, এই যে মারা ফাটিয়ে দিলাম।
আজকে আমরা কাজ করে এসে আমরা সিদ্ধান্ত করলাম কি আজকে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল এবং আইডিটাও আমাদের মনিটাইজেশন হয়ে গেল। তাই আমরা আজকে একটা কেক নিয়ে এসে আমরা একটা সেলিব্রিটি করব। তাই আমি মুরসালিম আর আমি দুজন মিলে কেকটা নিয়ে এলাম বাজার থেকে, এবং বাজার থেকে কেকটা নিয়ে এসে ওখানে কেক আনতে গিয়ে অনেক রকম জিনিস আমরা যেগুলো চাওয়া ছিল সেগুলো আমরা পাইনি। আমাদের যে টেন কে বেলুনগুলো আমরা দেখাতাম সাবস্ক্রাইবের জন্য, ওইগুলো খুঁজেছি, এখানে পাইনি। আর টাইমটা হয়ে গেছে এরকমই রাত্রে ওয়া টাইমে, আমরা দিনের বেলায় কাজ করে কাজে ব্যস্ত ছিলাম, হয়তো আমরা সেগুলো পরিচালনাই করিনি, হয়তো আমরা এরকম একটা সেলিব্রিটি করব। রাত্রে হঠাৎ সবাই বললো আমাদের কি তোমাদের ইউটিউবে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল এবং তোমাদের আইডিও মনিটাইজেশান হয়ে গেল, তোমরা একটা সেলিব্রিটি করো। তাই আমি মুরসালিমকে বললাম তো চল, অনেক দিন ধরে তো ভাবছি, তাই আমরা আজকে আমাদের এটা সফল করে নেই। তাই ভিডিওটা করার উদ্দেশ্য আপনাদেরকে জানার যে আপনাদের জন্যই সব কিছু, আপনারা খুব সাপোর্ট করেছেন আমাদেরকে, আর এইরকমভাবে আমাদেরকে সাপোর্ট করেন, আর আমরাও যেন আপনাদেরকে এরকম আরও ভালো ভালো ভিডিও এন্টারটেনমেন্ট দিতে পারি। আর কি বলবো বন্ধুরা, মানে কি বলবো, আজকে আমি প্রচণ্ড প্রচণ্ড খুশি যে আমি আমার লাইফের মধ্যে আমি এতটা খুশি আমি কোনোদিন হইনি, যে আমার এত খুশি লাগছে আজকে। আমি ভাবছি কি ইউটিউবে আমি কোনোদিনই ভাবতে পারিনি কি আমি কোনো, অনেক দিন ধরে অনেক কিছু চালিয়েছি, ফেসবুক চালিয়েছি, ইনস্টাগ্রাম চালিয়েছি এবং সব কিছু চালিয়ে দেখেছি, কিন্তু আমি ইউটিউবে যে এত তাড়াতাড়ি আমি সফল হব সেটা আমি ভাবতে পারিনি এবং আমার স্বপ্নেও আমি ভাবিনি। তাই আমরা খুব তাড়াতাড়ি আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টের জন্য আমরা খুব তাড়াতাড়ি সফল হই। তাই ইউটিউব কোম্পানিকে আমরা কোটি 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 ধন্যবাদ জানাই, এবং ইউটিউব কোম্পানি আমাদের আইডিটাকে খুব তাড়াতাড়ি মনিটাইজেশনটা সাকসেসফুল করে দিয়েছে, এবং আমরা আজকে খুব খুশি এবং খুব ভালো লাগলো আমাদেরকে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবেন।
আমাদের শাহজাদা কেক কেটে বিতরণ করছে, দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই আয়োজনে সামিল হওয়ার জন্য।
এবং সবাই মিলে আমরা ভালো এনজয় করলাম। আমার বাসার যত লোক ছিল এবং আমার যত বন্ধু ছিল সবাইকে ইনভাইট করেছিলাম এবং সবাই সামিল ছিল আমাদের সঙ্গে, এবং ভালো লাগলো, সবাই মিলে এনজয় করলাম আমরা।
সব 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 উঠছে, সব সব আপনি নিতে হবে না।
তা মেন উদ্দেশ্য হচ্ছে এনজয়ের, আপনারা আপনারা খুব আমাদেরকে সাপোর্ট করেছেন, খুব খুবই সাপোর্ট করেছেন এবং প্রচুর ভালোবাসা দিয়েছেন।
টিঙ্কু হাই করো।
আর এইরকমভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট করেন যেন আমরা আরও একটুকু আগুতে যেতে পারি।
আমরা ড্রোনে করে শ্যুট করছি, তার জন্য ডাউন দেখাচ্ছে।